আজ রাখি পূর্ণিমা। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে Midnapur পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী হাজরার উদ্যোগে পালিত হল রাখি বন্ধন উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে বাংলায় শুরু হয়েছিল সম্প্রীতি রাখি বন্ধন উৎসব, সেই রীতি আজও বাংলায়। এই উৎসবে হিন্দু মুসলিম এক হয়ে পথ চলতি মানুষের হাতে রাখি পরালেন এবং সকলকে মিষ্টিমুখ করালেন কাউন্সিলর মৌসুমী হাজরা। এলাকার বিধায়ক সুজয় হাজরাকে রাখি পরিয়ে শুভ সূচনা করলেন বাইশ নম্বর ওয়ার্ডের মহিলারা। পথ চলতি গাড়ি চালক থেকে শুরু করে বিভিন্ন মানুষের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বার্তা দিলেন কাউন্সিলর মৌসুমী হাজরা।
ঠিক এমনই দিনে উনিশশো পাঁচ সালে বাংলা ভাষা।
করবেন আমাদের সম্মাননীয় বিধায়ক। একতার মেলবন্ধন উৎসব আমরা শুরু। পারস্পরিক বিধায়ক মহাশয়কে।
বাইশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা রাখি বন্ধন উৎসবে প্রত্যেকটি ভাই বোনকে আমরা রাখি পরানোর জন্য রাস্তায় নেমেছি। প্রতি বছর আমরা এই অনুষ্ঠানটা করে থাকি, এবছরও আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি। আমি বলবো যে আমাদের ভারতবর্ষে এই রাখি বন্ধন উৎসব দীর্ঘদিনের ভ্রাতৃত্বের বন্ধন, একে অপরের সঙ্গে বেঁধে বেঁধে থাকার বন্ধন।